এমন করেন কেন একটু?
এত বড় নারকেল বাগান আমি আমার জীবনেও দেখিনি। মাইলের পর মাইল শেষ হয়ে যাচ্ছে, নারকেল বাগান শেষ হচ্ছে না।
কি অনুবন্ধে?
আমি স্লিপিং স্লিপিং ছিলাম, that's why আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও মিস করে ফেলছি, মানে সিনারি মিস করে ফেলছি। বাট এখন আমি স্লিপিং থেকে উঠে আবার ভিডিও স্টার্ট করে দিয়েছি। ভাল লাগতেছি অনেক। এই খাবারটার নাম আমি ভুলে গেছি, এটা নিয়ে নিলাম। এখন হচ্ছে বিল পে করে দিব। আর কি নেওয়া যায় দেখি, অ্যান্ড দেখি আর কি নেওয়া যায়। I'm looking for fresh juice, but এই মুহূর্তে ওদের কাছে ফ্রেশ জুস নাই, টি নাই। সো দেখি কি জুস নেওয়া যায়, কি কি নেওয়া যায়, কি নেওয়া যায়। ও, ওই যে ক্যানের মাইলোটা একদম মজা না, খেয়েছিলাম, একদম মজা না। এই ড্রিঙ্কটা মজা। Dosa, lemon tea with ginger. আশা করি ভালোই হবে।